আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হইতাছে আমি আমার মার কলিজার ভিতরে হাত দিব। আর আমার মার কলিজা হচ্ছে তার বাবার বাড়ি থেকে দেওয়া এই জিনিস। এইটার ভিতরেই দেখি দুই দিন পর পরে এইটা সেইটা কিনা ঢুকায় রাখে, কিন্তু তার ভয়ে আমি এখানে হাত দিতে পারি না, যেহেতু তার এটা কলিজা। তো আজকে যেহেতু সে বাসায় নাই, আমি আমার মন মতো সব কিছু বের করে নিব আর কি সুযোগের সৎ ব্যবহার করব। এইটা আমি শিখছি আমার বড় ভাইয়ের কাছ থেকে। মানে আম্মু যেদিন বাসায় না থাকতো দেখতাম ও মানে ওর পছন্দ মতো এইটা সেইটা রান্না করে খায়। বড় হয়ে আমি ওকে অনুসরণ করতেছি, আর এটাই স্বাভাবিক। তো যাই হোক, কিছুদিন যাবৎ আমি দেখতেছি যে একটা কফি খুব ভাইরাল, মানে ওই যে ক্যাচাপেনো না ক্যাপাচেনো কি একটা নাম, যাই হোক। তো আমি ওইটা বানাবো। মানে রেস্টুরেন্টে এটার প্রাইস অনেক, তো আমাকে আর পাগলা কুত্তায় কামড়ায় নাই যে আমি এত টাকা ওয়েস্ট করে রেস্টুরেন্টে খাইতে যাব, যেহেতু ঘরেই আমার সব কিছু আছে। তো প্রথমে এখানে আমি আমার মন মতো চিনি অ্যাড করছি, তারপরে আমি আমার মন মতো এখানে কফি দিতেছি। তারপর এখানে আমি হালকা গরম পানি নিয়ে নিছি, ঠান্ডা পানিটা নিই নাই। মানে আমি কোনো কিছুরই পরিমাণটা জানি না যে কতটুক লাগবে, আমি আমার মন মতো নিয়ে নিতেছি, নিতে ভালো লাগতেছে আমি নিতেছি। নেওয়া শেষ হইলে এখন এটাকে আমি ঘুটবো। আর সব থেকে কষ্টের কথা হইতাছে আমি খুব গরিব, আমার কোনো হ্যান্ড বিটার নাই। হ্যান্ড বিটার নাই তো কি হইছে, আমার তো হাত আছে, আল্লাহ তো একটা থুকু দুইটা হাত দিছে, তো আমি হাত দিয়ে এটাকে বিট করে নিব। আমার আবার ঘাড়ের রগ একটা তেরা, মানে যেইটা একবার বলি যে করবো তো এটা কইরেই সারি যেমনিই হোক। তো এইদিকে অনেকক্ষণ ধরে আমি হাত দিয়ে বিট করার চেষ্টা করতেছি, মানে করতেছি তো করতেই আসছি, মানে আজকে না করে আমি ছাড়বো না। দশ পনেরো মিনিট পরে দেখি যে আমার বিটের এই অবস্থা, মানে এইদিকে হাত ব্যথা হয়ে গেছে, পরে আমি এটা ছাইড়া দিলাম। তারপর আমার মনে পড়লো আমার হ্যান্ড বিটার নাই তো কি হয়েছে, আমার তো কেক বিটার আছে, তো এটা দিয়ে আমি বিট করে নিতে পারি, এত কষ্ট করার কি দরকার। মাঝে মাঝে ভাবি মানে আল্লাহ যে আমার এত বুদ্ধি দিছে, এত বুদ্ধি নিয়ে যে আমি কেমনি ঘুমাই রাতে, মানে ভাইও আমি কুল পাই না। আমার তো বাসায় রাখা উচিত না, আমাকে তো জাদুঘরে রাখা দরকার। আমি বুঝি না, আমার বাপেরও এত বুদ্ধি নাই, আমার মারও এত বুদ্ধি নাই, আমার জাত গোষ্ঠী আত্মীয় স্বজন আশেপাশে কারো এত বুদ্ধি নাই, আমি কার মতো হইছি, এত বুদ্ধি আমি কই পাইলাম কে জানে। কিছুক্ষণ বিট করতে করতে এইটা এখন ছোট বেবিদের পটির রূপ ধারণ করেছে। আমার মাইন্ডটাও খুব ভালো, আমার এই মাইন্ডের জন্য আমাকে নোবেল দেওয়া দরকার, অবশ্যই আমাকে নোবেল দেওয়া দরকার। তো যাই হোক, এটা দিয়ে দেখলাম যে ভালোই বিট হইতেছে, মানে পুরা হ্যান্ড বিটারের মতো। অবশ্য হওয়ারই কথা, যেহেতু আমি করতেছি, মানে আমার হাতে সব কিছুই খুব ভালো হয়। তো আমার মতো সবাই হ্যান্ড বিটার না থাকলে মানে কেক বিটার দিয়ে বিট করে নিতে পারেন। তো এখন এইদিকে আমি দুধটাকে জাল দিব, এর আগেও আমি জাল করে রাখছিলাম, এখন আবার করব। তো এটাই যে এভাবে উতলায় পড়ছে, মাঝে মাঝে দেখি কি আমার আত্মীয় স্বজন মানে আমার উপর এভাবে ভালোবাসা দরদ ঠিক এইভাবে উতলায় পড়ে আমার প্রতি, কিন্তু মানে আমি বুঝে যাই এর পেছনে কোনো উদ্দেশ্য আছে, তাই আমি ওই ভালোবাসায় পা দিই না, কারণ আমি অনেক চালাক। আর এই যে হুট করে দেখি কি মানে কোত্থেকে যেন মানে কুয়াশা, মানে হুট করে কুয়াশা পড়লো আমার ক্যামেরায়। তো যাই হোক, আমার দুধ কফি দুইটাই রেডি। এখন এটাকে আমি মানে একটু ডিজাইন করব, কিন্তু শুরুতে আমি এটাকে নষ্ট করে দিই। মানে আমার আরেকটা খুব ভালো গুণ আছে, মানে আমি কাজের থেকে আকামটা খুব ভালো করতে পারি। মানে যাই করতে যাই একটু না একটু আকাম হইবই আমার। তো মানে রিলসের মধ্যে দেখতাম যে সুন্দর মতো গ্লাসে যে এরকম গোল গোল করে আর্ট করে, I mean design করে, ওইটা আমি করতে যাই উল্টা খাচ্চরের মতো কইরা ফেলছি, মানে গ্লাসটারে পুরো নোংরা কইরা ফেলাইছি। আমার হাতের কেরামতি আর না দেখাই। এখন এখানে আমি দুধ ঢালবো, মানে আমার দেরি আর সহ্য হইতাছে না, কতক্ষণে এটাকে আমি খাবো। আসল কথা কি, আম্মু যদি আইসা দেখে যে আমি এগুলা বের করছি, মানে তার কলিজায় হাত দিছি, তাইলে আমার পেদানি দিব, তার জন্য এত তাড়াহুড়া। আর এখানে আমি এক গ্লাস দুধ পুরোটা ঢাইলা নিতেছি ভিডিও করার জন্য। মানে সবাই আমার মতোই করে, মানে কেউ এত খাবার খায় না, জাস্ট ভিডিও করার জন্য একটু বেশি বেশি নেয় আর কি, তাই আমিও নিলাম। আর আমি সবসময় দুধের সরটাকে অ্যাভয়েড করি, আমার এটা পছন্দ না একদমই না। এদিকে দুধ নেওয়া শেষ হইলে মানে আমি আরেকটা জিনিস দেখছিলাম যে কফির ওপরে লাভ লাভ ডিজাইন করে, আমিও ওইটা করতে গেছিলাম, এখানেও হয় নাই, আবার উল্টা আকাম হয়ে গেছে। আমার আকামের মধ্যেও একটা সৌন্দর্য আছে, মানে আমি যাই করতে যাই ওইটাই একটা ডিজাইন হয়ে যায়। মানে দুই দিন পর পর আমি নতুন নতুন ডিজাইন উৎপাদন করি, আমি উৎপাদনের সেরা। মানুষরে যে কেন এত পাগলা কুত্তায় কামড়ায়, মানে এত টাকা খরচ করে এই কফিটা রেস্টুরেন্টে খাইতে যায়, অবশ্য সব কিছুই কিন্তু ঘরে আছে। শেয়ারিং is caring, এইটা করতে চাই আমি একটা বিরাট মারা খাই, মানে কাজিন একটুখানি শেয়ার করবে চাই অর্ধেকের বেশি দুধ আমি ফালাই দিই। সব জায়গায় মানে আমার একটু না একটু আকাম থাকবই। আর সব থেকে বড় আকামটা হইতাছে আমি দুইজনের জায়গায় পাঁচজনের কফি বিট করে ফেলাইছি, মানে কতটুকু মানে কফি লাগবে ওইটা আমি বুঝি নাই, না বোঝাটাও স্বাভাবিক, এটা আমার ফার্স্ট টাইম। তো এখন যত তাড়াতাড়ি সম্ভব এই কফিটা খায়া সব কিছু ক্লিন কইরা আবার জায়গাটা জায়গায় রেখে দিতে, মানে আম্মুর কলিজার ভিতরে সব ঢুকাই রাখবো আবার, না হলে আবার পেদানি খাইতে হইব। তার থেকেও বড় কথা হইতাছে যে আমি এতটা এক্সপেক্ট করি নাই যে আমার এই কফিটা এত বেশি টেস্ট হবে, মানে সত্যি অনেক মজা হইছে। আর হইব নাই কেন, আমি যাই রান্ধি ওইটাই মজা হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।